Hello everyone, welcome back to my channel Subratagita লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠলাম আর এখন ঘরটাই ঝাড়ু দিয়ে নিচ্ছি ফার্স্টে। আর সকালবেলা বাসি কাজ বলতে ঘর ঝাড়ু দেওয়া, বিছানা তোলা, তারপর রুম পরিষ্কার করা, তারপর হচ্ছে রান্নাঘরে মানে থালা বাসন থাকে এগুলো ধোয়া মাজা করা। কিন্তু ফার্স্টে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর বিছানা তোলার তো কোনো অপশনই নেই, কারণ কি মেয়ে বর এখনও দুজনেই ঘুম থেকে ওঠেনি। তো তার জন্য করে আমাকে বিছানাটা তুলতে তুলতেই দুপুর হয়ে যাবে, কারণ 11টা 11:30 বাজে ঘুম থেকে উঠবে। তো তারপরে কাজের ফাঁকে যখন সময় পাবো তো তখনই বিছানাটা তুলে নেব। আর সকালবেলা বিছানাটা তুলে নিলে আর মানে পিছন ফিরে তাকাতে হয় না যে বিছানাটা তুলতে হবে বা কোনো কাজ ফেলে রাখলে সেটা করতে হবে। সকালেরটা সকালে করে নিলে বেশ ভালোই হয়। আর একটা কাজ যদি একবার ফেলে রাখি তাহলে ওই কাজটা খুব তাড়াতাড়ি করা হয়ে ওঠে না, এটাই সত্যি জানো তো। এটা সবার ক্ষেত্রে হয় কিনা যায় না, আমার ক্ষেত্রে খুবই হয়, তো তার জন্যই বললাম তোমাদের। তো চলো এদিকে থালা বাসনগুলো গুছিয়ে রাখলাম। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের সকালের নাস্তা। গতকালকে রাতে আলু সেদ্ধ ভাত করেছিলাম, এক টুকরো আলু রয়ে গেছে আর ভাত রয়ে গেছে। তো আমি আলু দিয়ে ভাত খেয়ে নেবো, আর সাথে একটু আম নিলাম। আর এদিকে মেয়ের জন্য আমার ভাত দিলাম, ও আম দিয়ে ভাত খাবে। গতকাল আম খাওয়া হয়েছিল, তো আটির দুটো পড়েছিল, তো ফ্রিজে রেখেছিলাম। তো ভাবলাম কি এখন সকালে নাস্তা এটা খাই, আর তারপর রান্নাবান্না করব। আর এখন বাজে হচ্ছে 9:30, তো তার জন্য করে ভাবলাম আগে নাস্তাটা করে নিই, তারপর যে বাসি কাজ থাকে। বাসি কাজ বলতে ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন টুকটাক দু একটা কাজ আছে, ওটা পরে করে নেব। তো চলো সকালে নাস্তাটা করে নিই, টাটা। তো এখানে দেখো শাকটা কুচি কুচি করে কেটে নিয়েছি, এটা হবে ভাজি। আর এদিকে শাপলা কেটে নিয়েছি, এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করবো। এত পরিমাণে মাছই বাড়ছে না কি বলবো আর, মানে যেখানে যাই সেখানে মানে খাবার না থাকলেও সেখানে মাছ থাকবে। এই দেখুন। আর এখানটা করে চিংড়ি মাছটা বের করে নিয়েছি, জল দিয়ে ভিজাই নি আর কি, এখন জলে ভিজিয়ে রাখবো। চিংড়ি মাছ আমার খুব পছন্দের একটা মাছ, কারণ এটা ছোট হোক বা বড় হোক এর স্বাদ কিন্তু একই রকম থাকে। আর এই মাছটা দিয়ে রান্না করতে গেলে কোন সবজি দিয়ে কোন মাছের সাথে যায় এভাবে মানে চিন্তা ভাবনা করার দরকার হয় না। যে কোনো সবজির সাথে মানে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশ ভালোই লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর আমার মেয়েও খুব পছন্দ করে চিংড়ি মাছটা। তো আজকে আমি রান্না করবো হচ্ছে শাপলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো দেখো মাছটা একটু ভিজিয়ে রাখবো। আর চিংড়ি মাছটা না বেশি সময় ভেজাতে লাগে না, অল্পের ভিতরে মানে বরফটা ছেড়ে দেয়। তো দেখো একটুখানি জল দিয়েছি, তার ভিতরে বরফটা কত সুন্দর করে ছেড়ে দিল। কে রে? এই দেখো কুটি বউ, কালকে শাড়িটা পরে বারান্দায় সরে দাঁড়াও, বারান্দায় দিয়ে রেখেছিলাম, দেখো একা একা পরে নিয়েছে। কেমন লাগছে তোমরা জানিও। শাড়ি পরতে এত ভালোবাসে, মার শাড়ি বের করা থাকলেই পরে নেয়। ভালো লাগে শাড়ি পরতে? হ্যাঁ বলো, জোরে বলো।
তাই বাবা খুব সুন্দর লাগছে। তুমি কিভাবে পরলে এত বড় একটা শাড়ি এভাবে পেঁচিয়ে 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 পরে নিয়েছো?
গুড় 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 গুড়।
দুপুরের জন্য রান্নাবান্না বসিয়ে দিয়ে এসেছি। একদিকে রান্নাবান্না চলছে আর এখানে কিছু জামা কাপড় বের করে নিলাম। 2-3 দিন ধরে জামা কাপড় মানে কাচা হয় না, তো অনেকগুলো জামা কাপড় মানে বেরিয়েছে, তো একদিকে রেখেছি। কিছু জামা কাপড় গরম জলে দেবো আর কিছুটা মানে ঠান্ডা জলে দেবো। তো দেখো দুই ভাগে ভাগ করে নিয়েছি। তো জামা কাপড়গুলো ভিজিয়ে রাখবো, তার আগে দেখলাম মেয়ের কাণ্ড কারখানা একটু দেখছিলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এদিকে দেখো হুইলের গুঁড়োটা মানে গুলে নিচ্ছি, এক বালতিতে ভিজাবো মানে ঠান্ডাগুলো আর এক বালতিতে দেবো গরমগুলো, মানে গরম জলে যেটা ভেজাবো আলাদা আলাদা দেবো। সব জামা কাপড় তো গরম জলে দেওয়া সম্ভব না, তাহলে রঙটা উঠে যায়। পুরোনো যেগুলো সেগুলো আর কি গরম জলে দিয়ে দেবো। তো এদিকে দেখো আমার দিকে রান্নাবান্না করে রেখে তারপর জামা কাপড়টা কেচে স্নান করে একবারে ছাদে চলে আসলাম। ছাদে এসে দেখছি প্রচুর রোদ। এই 2-3 দিন ধরে ভালোই রোদ হচ্ছে, কারণ একটানা এক সপ্তাহ বৃষ্টি গেল, তো তারপরে রোদ উঠলো। আর গতকালকে রথযাত্রায় এতটা রোদ হয়েছে কি বলবো, মানে মানুষের এত কষ্ট হয়েছে, তো কষ্ট থেকে আনন্দটাই বেশি হয়েছে, তো সেটার ধরার ভিতর না। তো যাই হোক, এতদিন বৃষ্টি হয়েছে, এখন তো রোদ না হলে পরে মানুষের খুবই অসুবিধা হয়ে যাবে, কারণ জামা কাপড় নাড়া মানে সব কিছু কেমন যেন স্যাঁতস্যাঁতে টাইপের হয়ে গিয়েছিল। তো রোদটা হয়ে বেশ ভালোই হলো। আমি অনেকগুলো জামা কাপড় কাচলাম। গতকালকে যে শাড়ি পরে গিয়েছিলাম বা মেয়েকে শার্ট মানে জামা প্যান্ট পরিয়েছিলাম, বরের শার্ট প্যান্ট এগুলো সব ধুয়ে দিলাম। আর আমার শাড়িটা ধোয়া হয়নি জানো তো, ওটা একটু রোদে মেলে দেবো, তো সেটাই করেছিলাম, বারান্দায় রেখে দিয়েছিলাম যাতে একটু করে শুকিয়ে যায়, হালকা একটু ঘেমেছিলাম। তো এদিকে দেখো সবগুলো নেড়ে দিচ্ছি এখন, আর এত সুন্দর বাতাসও আছে, মানে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো ক্লিপ না দিয়ে দিলে পরে জামাগুলো সব বাতাস উড়িয়ে নিয়ে যাবে। তো যাই হোক, আর একটা বিছানার চাদর তো তোমাদের বলেছিলাম ছিঁড়ে ফেলেছিল, তো ওই বিছানার চাদরটা না আমি ফেলে দেইনি, অর্ধেকটা রেখে দিয়েছি, কারণ ওই অর্ধেকটা দিয়ে আমি হাতে সেলাই করে দুটো বালিশের কভার বানিয়ে নেব, তাহলে হয়তো বা আমার পরে কাজে লাগবে, যখন অসুবিধা হবে, যখন থাকবে না তখন ও দুটো ব্যবহার করতে পারবো। ওই দেখো লাস্টে যে লাল বিছানার চাদরটা ওটাই, তো ওটা ফেলে নিয়ে ওটা রেখে দিলাম, যদি আমার কখনো কাজে আসে। কাজে আসে বলতে কাজে লাগাবো আমি আর কি, দুটো বালিশের কভার বানিয়ে নেবো, তো ওটা সুবিধা অসুবিধা মতন ব্যবহার করতে পারবো। তো চলো, এখানে দিদিও কাজ করছিল। ব্যাস ব্যাস ব্যাস, বন্ধ করো বন্ধ করো বন্ধ করো, অনেকটা হয়ে গেছে বাবা, এবার এটুকু দিয়ে দাও।
ছোট কাছে এটুকু।
হুম হুম।
ইয়া দাও, সুন্দর করে দাও, যেগুলো দেখবো।
আর জামা কাপড় নাড়ার পরে বাসায় গিয়ে পূজা দিয়ে খাওয়া দাওয়া করলাম। তো তারপরে আর কোনো ভিডিও শ্যুট করিনি। আর কী বা ভিডিও শ্যুট করতে পারি বলো, সকালের দিকে একটু কাজের চাপ থাকে, ওটাই তোমাদের সাথে শেয়ার করি। বিকালবেলার দিকে টুকিটাকি হালকা পাতলা কাজ, ঘোরাঘুরি এটাই থাকে। তো বিকালবেলা করে ছাদে আসলাম। ছাদে এসে দেখো মানে বাইরের মানে আবহাওয়াটা তোমাদের সাথে একটু শেয়ার করতেছিলাম, আর আমাদের বাসার আশেপাশে পরিবেশ কেমন সেটাই তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর এত সুন্দর মানে কি বলবো, সূর্যটা ডুবে ডুবে যাচ্ছে, তো তখন বেশ ভালোই লাগছিল। তো তার জন্য একটু ক্যামেরা বন্দি করে রাখলাম। তো অনেকটা সময় ঘোরাঘুরি করলাম, জামা কাপড় তুললাম একসাথে, তুলে নিয়ে তারপর সন্ধ্যার ঠিক কিছুটা সময় আগে বাসায় আসলাম। আমি আগে ভাগে বেরিয়ে আসলাম, এসে ঘর ঝাড়ু দিয়ে আবার সন্ধ্যাটা দিয়ে নিলাম, কারণ সন্ধ্যাটাও হয়ে গেছে। আর এটা হচ্ছে সন্ধ্যার পর, তখন বাজে 7-8টার মতো বাজে আর কি মনে হয়, আমি অতটা মানে টাইম দেখিনি আর কি। তো এদিকে রান্না করবো হচ্ছে এঁচোড়, কারণ গতকালকে রাতে আমার বর এঁচোড় করেছিল। এঁচোড় বলতে কাঁঠালের কোয়া দিয়ে আর কি তরকারি করেছিল আলু দিয়ে, তো মিষ্টি মিষ্টি লেগেছিলো, ভালোই লেগেছিলো। তো আজকে ভাবলাম কি আমি পুরো মানে কাঁঠালটা দিয়ে এঁচোড় রান্না করবো। এই কাঁঠালটা বাড়ির থেকে এনেছিল, কিন্তু খুব একটা পাকেনি, তার ভিতরে আমার বর কেটে ভেবেছে হয়তো বা পেকে গেছে, খেতে পারবে, কিন্তু কাটার পর দেখলো একদমই কাঁচা কাঁচা রয়েছে। তো ওটা আর পাকার সম্ভাবনা নেই। তো তার জন্য করে আমি কেটে আলু দিয়ে সুন্দর করে মশলা দিয়ে ভালো করে কষিয়ে একটু মাখা মাখা করে রান্না করে নেব, দেখা যাক কেমন হয়। আশা করি ভালোই হবে, কিন্তু তার ভিতর থেকে একটু মিষ্টি মিষ্টি লাগবে। তো কিছু করার নেই, ফেলে দেবো, তার থেকে একটু মশলা টশলা দিয়ে রান্না করে রাখলে হয়তো বা খাওয়া যাবে। কাঁচা কাঁঠালের এঁচোড় খেয়েছি, কিন্তু পাকা কাঁঠালের এঁচোড় কে কে খেয়েছো আমাদের কমেন্ট করে জানিও। আমরা তো এই যে ফার্স্ট খেলাম।
তো বন্ধুরা দেখো, বর অফিস থেকে আসার সময় কিছু দরকারি জিনিসপত্র নিয়ে আসলো। এটার ভিতরে আছে সবজি। সবজি বেশি আনতে বললাম না, কারণ আগামীকাল ডাল রান্না করব, তার জন্য করে ঢেঁড়স এনেছে শুধু। আর এখানে আছে একটা হলুদের প্যাকেট 20 টাকা দামের। আর এটার ভিতর আছে পেঁয়াজ রসুন দুটো মিলিয়ে। আর তেলটাও শেষ হয়ে গেছিলো, তো তার জন্য করে নিয়ে আসলো, এতটুকু তেল আছে, তো তার জন্য করে আনতে বললাম। আর এখানে আছে মেয়ের জন্য বিস্কিট, আম নিয়ে এসেছিলো, তো এইমাত্র আম কেটে আমরা সবাই মিলে খেয়ে নিলাম। আর এখানে 1 কেজির মতো আছে আর কি। আর এখানে দুধের প্যাকেট, কফি, এই তো বাজার। তো চলো, ও ফ্রেশ হতে গেল, ফ্রেশ হয়ে আসুক, তারপর ভাত খেতে দেবো। আর মেয়েও খায়নি, মেয়েকেও খাওয়াবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আশা করি সবার খুব বেশি ভালো লাগবে। আর আগামীকাল দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করতে ভুলো না। টাটা।